ভরাট পুকুরের মাটি সরানোর নির্দেশ ভূমি আধিকারিকের। প্রসঙ্গত, sagardighi র fulban মৌজায় হাজরা পুকুর নামে একটি পুকুর রয়েছে। পুকুরটির পরিমাপ প্রায় ৩ একর ৭১ শতক। তার মধ্যে কিছুটা ভরাট করার অভিযোগ উঠেছে জমি মাফিয়ার বিরুদ্ধে। sagardighi ব্লক ভূমি আধিকারিক মুনাজির হোসেন খবর পেয়ে মঙ্গলবার ঘটনাস্থলে আসেন। সরজমিনে তিনি পরিস্থিতি খতিয়ে দেখেন। তারপরে ভরাট করা মাটি সরিয়ে ফেলে পুনরায় পুকুরে পরিণত করার নির্দেশ দেন sagardighi ভূমি আধিকারিক। তার নির্দেশে মাটি কাটা মেশিন দিয়ে ভরাট পুকুরের মাটি সরিয়ে ফেলার কাজ শুরু হয়।
একটু আগে আমি খবর পেলাম, হ্যাঁ, এর আগে আমি জানতাম না। যে খবর পেয়েছি এখানে যে পুকুর ভরাটের অভিযোগে, আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি মাঠে, এই স্পটে আছি আমি। এসে সঙ্গে সঙ্গে দেখলাম যে পুকুরের একটা অংশতে মাটি পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে জেসিবি নিয়ে এখানে এই মাটিটা তোলার ব্যবস্থা করছি। কোনো রকম করেই কোনো জলা জমি, ওয়াটার বডি ভরাট বরদাস্ত করা যাবে না। এটা পরিষ্কার সবাইকে আমি এই সন্দেশ দিতে।
Bureau report, Onkar Bangla.